আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলকেই সুস্থ রাখে। দেখুন, আমি কোনো না কোনো বিষয়ে আমি আপনাদের সম্মুখে আমি কথা বলি, যিনারাই শুনছেন বক্তব্য শুনবেন, কেউ ছেড়ে যাবেন না। যেহেতু শোনার পরে একটু আমল করার চেষ্টা করবেন। আমার উদ্দেশ্যই হলো কি আপনাদের কাছে এই হাদিস ও কোরআনের কিংবা এই কথাগুলো মূল্যবান মূল্যবান কথা আপনাদের কাছে বলি, যেন মানুষ আমল করতে পারে এবং সঠিক রাস্তায় আসতে পারে। এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। দেখুন, আজকে মুসলমান হয়ে আমরা কতটা আমরা নিচে, আমরা শরীয়ত থেকে আমরা দূরে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী তো আমার বলেছেন কি আদ-দুনিয়া ও সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন, কে দুনিয়া হলো মুমিন মুসলমানদের জন্যে জেলখানা, কায়েদখানা, আর কাফেরদের জন্য হলো এই দুনিয়া হচ্ছে জান্নাত। কাফেরদের জন্য এই দুনিয়া হচ্ছে জান্নাত। আচ্ছা, এই কথাটা যে নবী বলেছেন, তো এর মধ্যে তো এর মধ্যে তো কিছু বুঝার আছে। হুম, কাফেরদের জন্য জান্নাত, মুমিন মুসলমানদের জন্য জেলখানা, তাহলে এই কথা এর মধ্যে কি বুঝার আছে? এটা বুঝার হলো, এর মধ্যে কথা হলো যে নবী বলতে চান, কোনো মুসলমান যদি আপনার নিজেকে দুনিয়াতে কায়েদখানার মতো রাখতে পারে, নিজেকে দুনিয়াতে জেলখানার মতো যদি রাখতে পারে, আল্লাহ আল্লাহ রসুলের রশ্মিকে ধরে যদি চলতে পারে, আল্লাহর হুকুমকে ফলো করে যদি চলতে পারে, আল্লাহ পাকের হুকুমকে মেনে যদি চলতে পারে, নবীর সুন্নাতকে যদি মেনে চলতে পারে, নবীর সুন্নাতকে যদি ফলো করে চলতে পারে, নবীর সুন্নাতের ওপরে যদি আমল করে চলতে পারে, ইনশাআল্লাহ সেই বান্দা একশো পার্সেন্ট লাভবান। সে বান্দা একশো পার্সেন্ট হচ্ছে লাভবান, তার কোনো ভয় নাই। অতএব এর কথা এই যে আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন, এটার মানেই হলো এটা কি মানুষ যদি দুনিয়াতে আল্লাহ আল্লাহ রসুলের রশ্মিকে ধরে যদি চলতে পারে, সেই বান্দা হচ্ছে কামিয়াবি। অতএব ব্রাদার নে মুআজ্জাজ সামাইন, দেখুন দুনিয়াতে আমরা আজকে দুনিয়ার মহব্বতে এমনভাবে আমরা ডুবে গেছি, দুনিয়াতে এমনভাবে আমরা চলাফেরা করছি কি মানুষ হয়তো আমরা মনে করি কি হয়তো মারাই যাব না, কিন্তু না, এটা ভুল কথা। একজন মুমিন মুসলমান হতে গেলে আপনাকে তো বিশ্বাস রাখতেই হবে এবং একশো পার্সেন্ট গ্যারেন্টি কি আমরা মরব, মরার পরে দ্বিতীয়বার জীবিত হব, দ্বিতীয়বার জীবিত হওয়ার পরে হিসাব ও কিতাব আমাদেরকে দিতে হবে। অতএব বেরাদার নে মুআজ্জাজ সামাইন, যিনারাই শুনছেন একটু আমল করার চেষ্টা করবেন। দুনিয়াতে যেভাবে চলাফেরা করলে পরে যে রাস্তায় আল্লাহ পাকের ইনাম আছে সেই রাস্তায় চলুন, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই রাস্তায় আমাদেরকে চলা তৌফিক দান করে এবং দুনিয়াবি যেগুলো হারাম কাজ সেইগুলো থেকে আমাদেরকে দূরে থাকা তৌফিক দান করে এবং যে রাস্তায় আল্লাহ পাক চললে আমরা চললে আল্লাহ পাক খুশি হবেন সেই রাস্তায় যেন চলার তৌফিক দান করে। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই ভালো আমল করার তৌফিক দান করে। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আসসালামু।